বর্তমান সময়ে এসে আমরা সবাই চাই যে অনলাইন থেকে ইনকাম করতে, সবাই চাই যে অনলাইন থেকে টাকা ইনকাম করতে দু হাতে। তো অনলাইন থেকে টাকা ইনকাম করতে হলে আপনাদের এসব দেখা যায়, অনেকে দেখা যায় এই ওয়েবসাইট থেকে ইনকাম হয়, ফ্রি ইনকাম হয়, স্পিন মেরে ইনকাম হয়, বিভিন্ন ভিডিও দেখে অ্যাড থেকে ইনকাম হয়। আমরা সবাই কিন্তু ওই ভিডিওগুলো দেখি কিংবা ওরা যে ওয়েবসাইটটা দেখিয়ে দেয় আমরা ওই ওয়েবসাইটটার পিছনে কিন্তু পড়ে থাকি। আর এতে দেখা যায় যে কি এতে কোনো টাকাই ইনকাম হয় না, ওইসব ওয়েবসাইট থেকে শুধু শুধু আমাদের সময়টা কিন্তু নষ্ট হয়। তো আমাদের কিন্তু অনলাইন থেকে ইনকাম করতে হলে ফেক অ্যাপ্লিকেশানের পিছনে টাইম দিয়ে কিন্তু কোনো লাভ নেই, ফেক অ্যাপ্লিকেশানের পিছনে পড়ে থাকলে হবে না। আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তাদের জন্য সেরা দুটি মাধ্যম, সেটা হচ্ছে প্রথম হচ্ছে ইউটিউব। ইউটিউবে কিন্তু আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে আপনি যে সম্বন্ধে ভালো পারেন, টেক হোক, ব্লগ হোক কিংবা গেমিং, যারা গেম খেলে তারাও কিন্তু গেমিং ভিডিও চাইলে ইউটিউবে তৈরি করে কিন্তু ইনকাম করতে পারে। তো আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করবেন প্রতিদিন, অ্যান্ড আপনাদের ইউটিউব থেকে ইনকাম করতে হলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার প্লাস চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হবে। তারপর কিন্তু আপনার মনিটেশনটা অন হবে, অ্যান্ড মনিটেশনটা অন হলে কিন্তু আপনারা ওখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড যেটা, সেটা হচ্ছে ফেসবুক পেজ কিংবা আপনার ফেসবুক আইডিকে পেজে পরিণত করে আপনি কিন্তু ওখান থেকেও ইনকাম করতে পারবেন। তো আপনারা কিন্তু চাইলে আবার ফেসবুক পেজে যে ভিডিওগুলো আপলোড করবেন কিংবা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করবেন ওগুলো কিন্তু আপনি আবার ইউটিউব থেকে নিয়ে ফেসবুকে আপলোড করতে পারবেন, আবার ফেসবুক থেকে নিয়ে কিন্তু ইউটিউবে আপলোড করতে পারবেন। আপনার ভিডিওতে কোনো কিন্তু সমস্যা হবে না। আপনারা কিন্তু এই দুটি মাধ্যম থেকেই একসাথে চাইলে খুবই ইজিলি টাকা ইনকাম করতে পারবেন। এই দুটি মাধ্যম থেকে কিন্তু সবাই টাকা ইনকাম করছে, আপনারা চাইলে কিন্তু এই দুটি মাধ্যম থেকে ইনকাম করতে পারবেন। আপনারা কিন্তু ফেক অ্যাপ্লিকেশান নিয়ে পড়ে থাকেন। আমি অনেককেই দেখেছি যারা ঘন্টার পর ঘন্টা অ্যাড দেখে স্পিন করে, কিন্তু দিন শেষে দেখা যায় যে তারা কোনো টাকা ইনকাম করতে পারবে না বা কোনো টাকা ইনকাম করতে পারে না, ওদের সময়টা শুধু শুধু ওখানে নষ্ট হয়। তো আপনারা অবশ্যই ফেসবুক পেজ খুলুন আর একটা ইউটিউব চ্যানেল খুলুন, আর এই দুটি মাধ্যম থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।